সবাই লাইভে চলে এসো। লাইভ শুরু করে দিয়েছি। ফ্রি চ্যানেল চেকিং এবং ফ্রি প্রমোট। যাদের নতুন ইউটিউব চ্যানেল, তোমরা সবাই মেসেজ করো, সবার মেসেজ পড়বো। যে যে এখনও ইউটিউবে কাজ করছো অথচ মনিটাইজেশন পাওনি, কিছু ছোট্ট ছোট্ট টিপস বলবো ইনশাল্লাহ, সেগুলো মেনে চলার পর থেকে তোমাদের চ্যানেল গ্রো করা শুরু করে দেবে এবং মনিটাইজেশন হওয়ার পথ অনেক সহজ করে দেবে। তো সবাই চলে এসো বন্ধুরা, যাদের নতুন ইউটিউব চ্যানেল, যাদের চ্যানেলে ভিউজ একদমই আসছে না, যাদের লাইক হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, কিছু টিপস বলবো, সেগুলো তোমরা ঠিক সময় মতো মেনে মেনে চলবে এবং ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, চ্যানেল গ্রো করবে। সবাই চলে এসো বন্ধুরা, লাইভে চলে এসেছি, সবাই মেসেজ করো। লাইভে এসছি বন্ধুরা, সবাই লাইভে চলে এসো। লাইভে চলে এসছি বন্ধুরা। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো। লাইভে চলে এসছি, লাইভে চলে এসো বন্ধুরা। যাদের ইউটিউব চ্যানেল নতুন তারা মেসেজ করো। যারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করছো অথচ মনিটাইজেশন পাওনি তারাও মেসেজ করো, সবার মেসেজ পড়বো এবং কিছু টিপস বলবো, সেই টিপস মেনে চলার পরে ইউটিউবের মনিটাইজেশন নেওয়ার পথ এখন সহজ হয়ে যাবে। সবাই মেসেজ করো, সবাই কমেন্ট করো, সবার কমেন্ট পড়বো তাড়াতাড়ি। আর লাইভটাকে সবাই লাইক করো। যাদের চ্যানেলে ভিউজ নেই, যাদের চ্যানেল ডেড হয়ে গিয়েছে, যাদের চ্যানেল সাবস্ক্রাইব বাড়ছে না, সবাই মেসেজ করো, সবার চ্যানেল দেখব, চেক করব এবং ফ্রি প্রমোট করব। সবাই মেসেজ করো, মেসেজ করো সবাই, সবাই মেসেজ করো বন্ধুরা। লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। লাইভটাকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নিত্য নতুন পরামর্শ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইভটাকে লাইক করো। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। আর সবার কি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? সবাই লাইভে চলে এসো বন্ধুরা, লাইভে চলে এসেছি।
যাদের নতুন ইউটিউব চ্যানেল, যারা ইউটিউব চ্যানেলে কাজ করছো অথচ মনিটাইজেশন পাওনি, কিছু টিপস বলবো, সেই টিপসগুলো মেনে চলার পরে মনিটাইজেশন পাওয়ার পথ অনেক সোজা হয়ে যাবে। বন্ধুরা লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং ইউটিউবে যারা নতুন, যারা এখনও পর্যন্ত ইউটিউবে কাজ করছো অথচ কেউ মনিটাইজেশন পাওনি, তাদের কিছু টিপস বলবো, সেই টিপসগুলো মেনে চলার পরে মনিটাইজেশন পাওয়ার পথ অনেক সোজা হয়ে যাবে। তাই বন্ধুরা সবাই লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং যাদের নতুন চ্যানেল ভিউজ আসছে না, লাইক হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, সবাই মেসেজ করো। বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। যাদের নতুন চ্যানেল সবাই সাড়া দাও, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা ইউটিউবে কাজ করছো এখনও মনিটাইজেশন পাওনি, তাদের কিছু টিপস বলবো, সেই টিপস মেনে চলার পরে মনিটাইজেশন পাওয়ার পথ অনেক সহজ হয়ে যাবে। বন্ধুরা সবাই লাইক করো। বন্ধুরা সবাই চলে এসো, লাইভে চলে এসছি। বন্ধুরা লাইভে চলে এসছি, সবাই লাইভে চলে এসো। বন্ধুরা লাইভে চলে এসো। ব্রণ বার হয়েছে মুখে। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা লাইভকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং যারা ইউটিউবে নতুন সবাই মেসেজ করো, সবার মেসেজ পড়ব। আমার আগের একটা চ্যানেল ছিল, সেটা ডেট হয়ে গিয়েছে এবং আমি নতুন চ্যানেল খুলেছি ইসলামিক ভিডিও নিয়ে, শর্ট ভিডিও। তো ইসলামিক প্রচার করি। সবাই মেসেজ করো, সবাই লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক ধন্য। আমি চাই যে আরও প্রতিটা অনেক মানুষ আমাকে ভালোবাসে এবং তার সাথে সাথে তোমাদেরকেও ভালোবাসে, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো এবং যাদের পুরনো চ্যানেল।
বন্ধুরা লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে গল্প করব বলে চলে এসেছি বন্ধুরা। বন্ধুরা লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা লাইভে চলে এসেছি। বন্ধুরা লাইভটাকে চলে এসেছি লাইভে, সবাই কমেন্ট করো, লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যাদের নতুন চ্যানেল সবাই সাড়া দাও, একে অপরকে সাপোর্ট করলে আমরা পরে ছোট্ট ছোট্ট করে এগিয়ে যেতে পারবো, না হলে কিন্তু পারবো না। বন্ধুরা সবাই মেসেজ করো, সবার মেসেজ করব। ঘুম আসছে কিন্তু, অথচ লাইভে এসছি তোমাদের সাথে গল্প করব বলে। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কাদের কাদের নতুন ইউটিউব চ্যানেল সবাই সাড়া দাও, সবাই মেসেজ করো আর লাইভটাকে এরকম দুবার টিপে লাইক করে দাও। না আমার কারোর ভালো লাগে না, আমার তো সবারই ভালো লাগে তোমাদের, কিন্তু তোমরাই তো আসছো না। না তোমাদের ভালো লাগে না আমার, কোনটা? বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসে সবাই মেসেজ করছো না কেন? সবাই মেসেজ করো, তারপরে তো সবার মেসেজ করবো, তাই না? তাই সবাই মেসেজগুলো করো। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে এসছি, সবাই মেসেজ করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের সাপোর্টে থাকো। বন্ধুরা লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, সবার কমেন্ট পড়বো বলে আমি কিন্তু এসছি। সবাই কমেন্ট করো, লাইক করো। বন্ধুরা লাইভে এসছি, লাইভে এসে সবাই জয়েন করো। কাদের নতুন চ্যানেল বন্ধুরা লাইভে চলে এসছি, সবাই মেসেজ করো। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসছি বন্ধুরা, সবাই মেসেজ করো। কারেন্ট চলে গেল, তো দুঃখিত, দুর্ভাগ্যবশত কারেন্টটা চলে গিয়েছে, তাই লাইভটাকে এন্ড করতে বাধ্য হলাম। কারেন্ট চলে এলে লাইভ অন করে দেবো।